আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তাই আজকে আপনাদের কাছে ভিডিওটা বেশি বড় করবো না। আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, ভালো একটা সাইট পান না, ভালো একটা প্ল্যাটফর্ম পান না, নেটওয়ার্ক মার্কেটিং আছে একটা Ride bnb. Ride bnb আপনারা আমার স্ক্রিনে দেখতে পারবেন। আপনারা যদি ভালো একটা প্রফেশনাল সাইটে যদি কাজ করতে চান, তাহলে Ride bnb নেটওয়ার্ক মার্কেটিং অন্য অন্য কাজ আপনার শিখতে গেলে আপনার অনেক সময় লাগবে। তাই এই জন্য আপনারা একটা সহজ একটা মার্কেটিং করে, আপনার ফেসবুকে মার্কেটিং করে, টিকটকে মার্কেটিং করে একটা ইনকাম করতে পারবেন, বুঝতে পারছেন? ইনকাম করতে পারবেন, যেটা হলো আপনার Ride bnb নেটওয়ার্ক মার্কেটিং, এটা বুঝতে পারছেন? Ride bnb নেটওয়ার্ক মার্কেটিং আপনার থেকে ইনকাম করতে পারবেন। কীভাবে মার্কেটিং করে সব কিছু দেখাই দেবো, আর আপনার অ্যাকাউন্টও কীভাবে করবেন সব কিছু দেখাই দেবো। ভালো একটা প্রফেশনাল সাইট। আপনারা যারা যারা এই ইনকাম করতে চান, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল দেন। তাই আপনারা লক্ষ্য করে আমার স্ক্রিন দিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে Ride bnb থেকে কীভাবে ইনকাম আপনারা করবেন। একটু যে সম্পূর্ণ দেখেন স্ক্রিন, let's go.
আসসালামু আলাইকুম। আপনার স্ক্রিনটা সম্পূর্ণ আপনার লক্ষ্য করেন। আপনার প্রথম যাবেন ট্রাস্ট ওয়ালেটে, আপনার ফোনে ট্রাস্ট ওয়ালেট আছেন, ট্রাস্ট ওয়ালেটের ভিতরে আপনি যাবেন, যাওয়ার পর আপনার পাসওয়ার্ডটা থাকবে, পাসওয়ার্ডটা আপনি দিয়ে দেবেন এই জায়গা। তারপরে এই ট্রাস্ট ওয়ালেটের ভিতরে আসবেন, ট্রাস্ট ওয়ালেটের ভিতরে আসার পর আপনার এই জায়গায় দেখবেন যে ডিসকভার, এই জায়গায় ডিসকভারে ক্লিক করার পর আপনারা দেখবেন এই Ride bnb সাইটে যে সার্চে গেলে সার্চে করবেন Ride bnb. আমার <clears throat> network marketing দেখায় যে কিভাবে আপনার Ride bnb সাইটটা আপনার এই যে Ride bnb সাইটটা দেখছেন, Ride bnb সাইটটা আমি একটু রিলোড করে আপনাদের দেখাই। থ্রি ডটে রিলোড করে দেওয়ার পর আপনার ওপি বিএনবি সিলেক্ট করে আপনার রিলোডে ক্লিক করবেন। রিলোডে ক্লিক করে আপনার আইডিটা জায়গায় শো করবে, শো কমপ্লিট আপনার আইডিটা কত ডলার কিরকম ইনকাম করছেন আমি দেখাই যে আপনার আমার আইডিটা সম্পূর্ণ আপনার এরকম দেখবেন, এরকম পাবেন আপনার আইডিটা এই জায়গা থেকে। দেখেন আপনার হলো ওয়ালেট, আপনার কত ডলার ইনকাম হয়েছে, তারপরে ইউজার আইডি, আপনার র্যাঙ্ক ইন বিগিনার, দেখছেন সবকিছু আপনি ডেট অফ বার্থ সব এই জায়গায় আপনি পাবেন, কত তারিখ কত ইনকাম করছেন সবকিছু আপনি জায়গায় পাবেন। তারপর নিচে দেখবেন এই যে আপনার রেফারেল ইনকাম, এই দেখছেন আপনার রেফার আইডি। তারপর হচ্ছে আপনার দেখছেন এই যারা দেখছেন এই যে ডেলি রয়্যালিটি, দেখছেন ডেলি রয়্যালিটি, অনেকে বলে এই জায়গা থেকে ইনকাম করা যায় না, কেনা বলছে এই জায়গা থেকে ইনকাম করা যায় না। আপনারা দেখেন রয়্যালিটি, ডেলি রয়্যালিটি দেখেন আপনার ডেলি ইনকাম দেখুন 4 ঘন্টা 39 সেকেন্ডের জায়গা আছে, দেখছেন আপনারা। তারপরে আপনি দেখবেন এই জায়গায় কত রকমের ইনকাম করা যায়। আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাই, আপনার সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ থেকে দেখেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? দেখেন টোটাল ইনকাম, তারপর রেফারেল ইনকাম, তারপর লেভেল ইনকাম, রয়্যালিটি ইনকাম, তাই মাই কমিউনিটি সাইজ ইনকাম। দেখছেন আপনি এক একটা কি আপনারা দেখছেন এই আপনার যে টিম গঠন করে জায়গা ডাইরেক্ট রেফার, আপনার সবচেয়ে একটা বিগিনার সবচেয়ে একটা ভালো একটা সাইট হচ্ছে Ride bnb. আপনার যে 38টা কান্ট্রিতে, আপনার শুধু একটা না, আপনার 38টা কান্ট্রি, এই দেখেন 38টা কান্ট্রিতে আপনার এই সাইটটা আছে, আপনার বুঝতে পারছেন? শুধু বাংলাদেশ, আপনি যত কান্ট্রিতে আপনি সার্চ দেবেন তত কান্ট্রিতে আপনি পাবেন, যা বুঝতে পারছেন। Pakistan, United State, Hong Kong, Italy, যত জায়গাতে আপনি 38টা কান্ট্রি কম না। তো দেখছেন এই জায়গায় সবগুলো ইনকাম করে কিভাবে আপনি কোন দিন কত ডলার ইনকাম করছেন, কোন দিন কত ডলার ইনকাম করছেন সবকিছু আপনি এই জায়গায় পাবেন। কত তারিখ কত ডলার ইনকাম করছেন, কয় তারিখ কয় ডলার ইনকাম করছেন সবকিছু আপনি এই জায়গায় পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে আপনার Ride bnb আপনার নেটওয়ার্ক মার্কেটিং সবচেয়ে একটা ভালো একটা সাইট, আপনার এই জায়গায় রেফার করতে হবে, ঠিক আছে? আর ভাই রেফার ছাড়া কোনো ইনকাম নাই ভাই, এটা হচ্ছে ভুল ভাই। আপনি রেফার 5টা করেন, 5টা রেফার করেন, 5টা আপনি কষ্ট করেন, আপনি 5 দিন কষ্ট করেন বা 10 দিন কষ্ট করেন, অবশ্যই 10 দিন 5 দিন কষ্ট করলে অবশ্যই আপনি এই জায়গা থেকে ভালো একটা কিছু করতে পারবেন অবশ্যই। এমন তো না আপনি এই জায়গা থেকে পারবেন না।
আমি যদি পারি আপনি কেন পারবেন না? তো এরকমই দেখেন Ride bnb site A to Z দেখাচ্ছি। আর এই জায়গায় আপনার একটা অ্যাকাউন্ট করতে হবে, বুঝতে পারছেন? Ride bnb আপনার অ্যাকাউন্ট করতে হবে, যদি অ্যাকাউন্ট যদি না করেন তাহলে আপনি কাজ করবেন কিভাবে, ঠিক আছে? তাই একটা অ্যাকাউন্টের আপনার প্রয়োজন, একটা অ্যাকাউন্ট প্রয়োজন আপনার হলো। এই দেখেন এই জায়গায় আরো অনেক কিছু আছে, আমি আপনাদের দেখাই যে নিচে যাইয়া এক একটার ভিতরে আপনি ঢুকবেন, এই একটার ভিতরে ক্লিক করবেন, ক্লিক করার ভিতরে দেখবেন আপনাদের নতুন নতুন অপশন এসে পারবে। এই অপশন থেকে আপনার পারবেন, এই দেখেন এই নেট প্রবলেম, তো এই জন্য নেটে আসে না। এই দেখেন আমি দেখাই আপনাদের নিচে, এই দেখেন আপনার জায়গায় একটা অ্যাকাউন্ট করতে আপনার লাগবে কত, আপনার ওপিবিএনবিটা লাগবে। এই যে ওপিবিএনবি, এই যে ওপিবিএনবি, আপনার ওপিবিএনবি, ওপি আমার এই জায়গায় ব্যালেন্স আছে কত দেখছেন, আমার এই জায়গায় ব্যালেন্স আছে আপনার $3 3 সেন্ট। তো আপনার জায়গায় লাগবে কত, $2.70, $2.70 আর দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করবেন। $2.70 দিয়ে এই জায়গায় একটা অ্যাকাউন্ট করবেন, আপনার $2.92 আছে, আর ওই জায়গায় আরো আছে $2.70। এই দেখেন $2.70, আপনার $2.70 দাম কত আপনার আসে প্রায় আপনার হলো 350 টাকা। আপনি 350 টাকা দিয়ে যে একটা অ্যাকাউন্ট করবেন, 350 টাকা বেশি লাগে, এখন 380 টাকা না, আপনাদের জন্য একটা অফার দিচ্ছি 350 টাকা, বুঝতে পারছেন? 350 টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট করতে পারবেন জায়গায়। এই যে আমার আপনারা যারা যারা কাজ করতে চান আপনার এই জায়গায় এই দেখেন 0101405911744, দেখছেন এই নাম্বার আবার কল দেবেন, বুঝতে পারছেন? এই নাম্বার আপনার কল দিলেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাইবেন। আপনারা যারা যারা ইনকাম করতে চান ভালো একটা সাইট, যত সাপোর্ট যত দিন দেখছেন। আবার ডিসকভারে যায় আপনারা এই যে টাইমটা দেখেন, আপনারা অনেকে বলবেন যে মিথ্যা, দেখছেন ইনকাম করা যায়, দেখছেন এই আপনার জায়গায় ইনকাম দেখছেন 56 বিএনবি জায়গায় আপনারা এই মাসে, আমি এই মাসে আপনার $56 ইনকাম করছে, বুঝতে পারছেন? $56। আপনারা কেন পারবেন না ভাই? আমি যদি পারি আপনারা পারবো অবশ্যই ভাইয়া। সবথেকে ভালো একটা বেস্ট সাইট আপনার Ride bnb। আপনারা যারা যারা ইনকাম করছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নক দেন ভাই, ভালো সাপোর্ট। আর আপনারা যারা আরো এই ইনকাম করতে চান তাদের জন্য আমি এই আপনার হলো সিপিএ মার্কেটিং যেখানে এই সিপিএ মার্কেটিং, এটা আপনাদের ফ্রিতে শিখাবো আমি, বুঝতে পারছেন? তাই আপনারা যারা যারা ইনকাম করছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নক দেন। ধন্যবাদ সবাই।